দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো একশো দুই পৃষ্ঠা, এই একশো দুই পৃষ্ঠার আজকে কাজ করাবো। এখানে দেখো একটা ছড়া আছে সুখলতা রাও, অন্যখানে একটা ছবি আছে, দেখো ছবির মধ্যে এটা দেখে বুঝতে পারছো হাট, নানান মালপত্র জিনিসপত্র বেচাকেনা হচ্ছে। সুখলতা রাও কে ছিলেন? উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর মেয়ে ছিলেন। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী জানো তোমরা, বাচ্চাদের জন্য তিনি অনেক লেখা লিখেছিলেন, ছবি এঁকেছিলেন, হিতোপদেশ, তারপরে বিভিন্ন ফোকটেল ফেবেল, ঈশপের গল্প, এই ধরনের বাচ্চাদের জন্যে রামায়ণ, এই ধরনের নানান মানে কাহিনী লিখেছিলেন। তার মেয়েও সেই গুণগুলি পেয়েছিলেন। এটিও কিন্তু শিশুপাঠ্য একটি ছড়া। ছড়াটা পড়ছি দেখো, ছড়াটা এই তাহলে উপর নিচ নেই, এই দিকে আছে, পাশাপাশি দু লাইন দু লাইন দু লাইন এরম করে। হাটে গোলমাল বেচে কেনে মাল, কত লোকজন কত মন মন চাল ডাল নুন, ঢ্যাঁড়স বেগুন তরকারি শিম মাছ আলু ডিম, ধামা ভরা আম পেঁপে কলা জাম, হাঁড়ি হাঁড়ি খাসা গুড়ের বাতাসা, ওই কার ছেলে স্কুল ফেলে পড়ার বেলায় পায়রা ওড়ায়। তাহলে এখানে বেশ কিছু জিনিসপত্রের নাম দেওয়া আছে, ফলের নাম দেওয়া আছে, আর কিছু মুদিখানার জিনিসের নাম দেওয়া আছে। এবার দেখো এখানে শব্দার্থ, গোলমাল মানে হইচই, খাসা মানে চমৎকার, বেচে মানে বিক্রি করে, মন মানে পরিমাপের ওজনের পরিমাপক, মানে কত মন মন চাল ডাল নুন যে বিক্রি হচ্ছে তার ঠিক নাই, আবার মন মানে হৃদয় হয়। আর এখানে কি আছে? ধামই, ধামই তো নেই, ধামা আছে, এখানে ধামা আছে, দেখো বানানটা এখানে ভুল দিয়েছে, ধামা হতো, ধামা মানে হচ্ছে বেতের তৈরি বড় পাত্র। এগুলো ছাড়াও কিছু আরও আমি তোমাদের দিকে শব্দার্থ বলতে পারবো। যেমন দেখো হাট, হাট মানে কি? হাট মানে বাজার, এগুলো লিখে নাও। বেচে দেওয়া আছে কিন্তু কেনে দেওয়া নেই, কেনে মানে ক্রয় করে, কয় রফলা অন্তস্থ, ক্রয় করে। তারপরে কত লোকজন, লোকজন মানে মানুষ। চাল ডাল নুন, নুন মানে নুন মানে লবণ। তরকারি, তরকারি মানে সবজি, ভেজিটেবলস। ধামা হয়েছে ভরা আম, পেঁপে কলা জাম, হাঁড়ি হাঁড়ি খাসা, খাসা মানে চমৎকার। মাংসটা আজকে খাসা রান্না হয়েছে, পায়েসটা আজকে খাসা রান্না হয়েছিল, খাসা মানে হচ্ছে চমৎকার।
বাতাসা মিষ্টান্ন, ছেলে বালক, স্কুল মানে বিদ্যালয়। এবার দেখো পাঠ্যকবিতা অনুসারে নিচের তালিকাটি পূরণ করি। যে যে জিনিস হাটে বিক্রি হচ্ছে, তাহলে কি কি বিক্রি হচ্ছে? প্রথমে দেখো লিস্ট দিয়ে দিয়েছে সবজির নাম। সবজির মধ্যে কি কি পেয়েছো? ঢ্যাঁড়স, বেগুন, শিম। তাহলে এখানে আমরা ঢ্যাঁড়স, বেগুন আর সিম। ফলের নাম কি ছিল? আম, পেঁপে, কলা, জাম। আম, পেঁপে, কলা আর জাম। মুদিখানায় পাওয়া যায় এমন জিনিস চাল, ডাল, নুন, এগুলো মুদিখানায় পাওয়া যায়। চাল, ডাল, চাল, ডাল, নুন, তেল, হলুদ, মশলাপাতি সবগুলোই পাওয়া যায়। এছাড়া অন্যান্য জিনিস আর কি কি বিক্রি হচ্ছে? গুড়ের বাতাসা বিক্রি হচ্ছে, গুড়ের বাতাসা। এবার ছড়াগুলো মুখস্থ করবে, ছড়াগুলো মুখস্থ করে মাকে বা বাবাকে শোনাবে। এর পরের পৃষ্ঠা দেখো, এখানে see the pictures, fill in the boxes correctly. নিজে ইনস্ট্রাকশন পড়বে, নিজেকেই বুঝতে হবে। সি the pictures, ছবিগুলি দেখো, fill in the boxes correctly, অর্থাৎ সঠিকভাবে শূন্যস্থান পূরণ করো। তাহলে এই দেখো এটা কি আছে? বেগুন, বেগুন মানে ব্রিঞ্জাল। তাহলে B R I N J A L, brinjal. এটা কি? ক্যাবেজ মানে বাঁধাকপি, C A B B A G E, cabbage. Chilli, C H I L L Y, chilli. এটা পোটাটো, পো কেমন হলো? টি এ টি ও হতো। ব্রিঞ্জাল এটা তো ঠিকই আছে, ওরা ভুল দিয়েছে। পো এটা কখনোই হবে না, মানে পোটাটোই হবে, কিন্তু ওরা ভুল দিয়েছে। পো টি এ টিও, এই জায়গাটা মানে এটা বাড়তে দিয়েছে, মানে এটা আরেকটু এই সাইড থেকে হতো। এটা অনিয়ন আর এটা হচ্ছে টো মা টো। তাহলে এরকম করে আমরা সব ঘরগুলো বিভিন্ন সবজির নামগুলো লিখতে পারছি। এটা কিন্তু একটু ভুল দেওয়া আছে, potato P O T A T O, কিন্তু এখানে টি দিলে তো অনিয়ন হচ্ছে না, তার জন্য এখানে একটা ঘর ওরা গোলমাল করেছে, কিছু একটা গোলমাল হয়েছে। এবার দেখো তারপরে পৃষ্ঠায় কী আছে, এটা তোমাদের পড়ার জন্য বলেছে। Listen and say, tomatoes are red, beans are green, a brinjal has a crown. ব্রিঞ্জলের এটা দেখে মনে হচ্ছে যেন একটা মাথায় যেন একটা মুকুট আছে, জাস্ট লাইক এ কুইন, রানী যেমন মুকুট পরে থাকে সেরকম ব্রিঞ্জল যেন একটা মুকুট পরে আছে। টমেটোজ আর রেড মানে টমেটো হয় লাল, টোমাটোজ খেয়াল করো টোমাটো তার সঙ্গে ইএস যোগ হয়েছে, তার সঙ্গে মানে টোমাটোর সঙ্গে ইএস যোগ হয়েছে নিয়ে প্লুরাল হয়েছে। টোমাটোজ তার জন্য আর, প্লুরাল যেহেতু তার জন্য আর হয়েছে। বিনস আর, বিনস প্লুরাল তার জন্য are green. A brinjal has a crown, ব্রিঞ্জলের একটি মাথায় মুকুট আছে, জাস্ট লাইক এ কুইন, রানীর মতো। পোটাটোজ আর ব্রাউন, এখানেও সে সে একই রকম পোটাটো থেকে পোটাটোজ ইএস যোগ হয়েছে, আর ব্রাউন, আলু হয় বাদামি। অনিয়ন্স আর পিঙ্ক, পেঁয়াজগুলো দেখতে পিঙ্ক অর্থাৎ গোলাপি রঙের। Carrots have juice which I can drink, গাজর থেকে রস পাওয়া যায় যেটা আমি খাই। Which I drink, আমি ড্রিঙ্ক মানে এখানে পান করি, খাই বললেও ক্ষতি কিছু নেই। ভেজিটেবলস আর, ভেজিটেবল থেকে ভেজিটেবলস, ভেজিটেবল বানান V E G T A B L E, তার থেকে প্লুরাল হয়েছে vegetables. Make me healthy and wise, শাকসবজি খেলে আমি সুস্থ থাকি এবং আমাকে বুদ্ধি দেয়, শাকসবজি আমাকে সুস্থ রাখে এবং বুদ্ধি দেয়। I will eat some daily with milk and rice, তাই আমি এই ভেজিটেবলসগুলিকে দুধের সাথে অথবা ভাতের সঙ্গে খাবো। তাহলে এই হলো একটা ছড়া। এর থেকে আমরা বিভিন্ন রকম মানেগুলো বুঝতে পারছি, পরপর পরপর মানেগুলো করবে। টমেটো হয় লাল, বিনস মানে তোমার মটরশুঁটি বা বিনসই বলবে, বিনস হয় সবুজ। একটি বিন একটি বেগুনের মাথায় মুকুট থাকে রানীর মতো। পোটাটোজ আর ব্রাউন, আলু হয় বাদামি রঙের, পেঁয়াজ হয় গোলাপি রঙের।
গাজরের রস আমি পান করি। ভেজিটেবল বা শাকসবজি খেলে শরীর ভালো থাকে এবং বুদ্ধি বাড়ে। আমি তাই সেগুলিকে খাবো নিয়মিত দুধ এবং ভাতের সঙ্গে। এরপরে আমাদের একটা এবার অঙ্ক আছে, বিভিন্ন অঙ্কের কাজগুলো আছে। একশো পাঁচ পৃষ্ঠা, একশো পাঁচ পৃষ্ঠা দেখো। শীতকাল, এটা একবার লিখবে। শীতকাল, শান্তিনিকেতনে পৌষ মেলা বসেছে। হাসান চাচা তেইশটি বেতের ঝুড়ি নিয়ে মেলা মেলায় বিক্রি করছে। সাতটি ঝুড়ি বিক্রি হলো, কটি ঝুড়ি কটি ঝুড়ি থাকলো তার রঙিন কার্ড দিয়ে হিসেব করি। রঙিন কার্ড দিয়ে হিসেব আর করতে হবে না, এমনিতে তেইশ থেকে সাত বাদ দাও, তাহলে দেখো তেইশ থেকে তিন বাদ দিলে কুড়ি, আরও চার বাদ দাও তাহলে ষোলো, তাহলে এখানে ষোলো ষোলো হয়েছে। এবার দেখো মেলায় ছবি বিক্রি। এই মেলায় এক চিত্রশিল্পী বিক্রির জন্য একুশটি ছবি এনেছেন। তিনি মেলার প্রথম দুদিনে সাতটি ছবি বিক্রি করলেন। তার কাছে আর কটি ছবি থাকলো তার রঙিন কার্ড দিয়ে হিসেব করি। তোমরা এমনিতে একুশ রঙিন কার্ড দিয়ে হিসেব কিছু করতে হবে না, একুশ বিয়োগ সাত, তাহলে দেখো একুশ মানে কি সাত যোগ সাত যোগ সাত, সাত তিন একুশ তোমাদের এখন টুয়ে পড়ছো জানা, তাহলে সাত তিন একুশ, তিনটে সাত, তার থেকে একটা সাত বাদ যাচ্ছে, কেটে দিলাম, তাহলে সাত দুগুণে চোদ্দো। আমাকে সবসময় যে উপর নিচে বিয়োগ করেই করতে হবে তা কিন্তু নয়, তুমি একটু বুদ্ধি খাটালে অন্যরকমভাবে করতে হবে। সব সময় এখানে এক সাতের থেকে ছোট আছে, তাই এখানে মনে মনে এক ধরলাম, এক দশ ধরলাম, তাহলে এক দশ হলে এটা এগারো, এগারোর থেকে সাত বাদ দেবো, নিয়ে এগারো ধরলাম, এগারোর থেকে সাত বাদ মানে এই সাত বাদ দিলাম এক দুই তিন চার, নিয়ে চার লিখবো, আবার এক ফেরত দেবো, এক ফেরত দিলে দুই থেকে এক বাদ দিলে এক, এত কিছু ভাববার টাইম নেই কিন্তু। একুশ মানে তিনটে সাত, তার থেকে একটা সাত বাদ দিচ্ছ, তাহলে চোদ্দো হয়ে গেল। তাহলে এখানে হচ্ছে একুশ থেকে সাত বিয়োগ দিলে চোদ্দো, তাহলে আরও ছবি থাকলো চোদ্দোটি। এখানে এটা কাট দিয়ে করতে বলেছিল, আমি কাট দিয়ে করা এখন তোমাদের মানা করি, ডিসকারেজ করছি কাট দিয়ে করতে হবে না। দেখো চৌত্রিশ থেকে পাঁচ, দেখো চৌত্রিশ থেকে চার বাদ দিলে তিরিশ, আরও একবার দেবো তাহলে উনত্রিশ, তাহলে উনত্রিশ হয়ে গেল। আমি অঙ্কটা ঠিকঠাক করতে পারছি না কি সেটা গুরুত্বপূর্ণ। তাহলে উনত্রিশ, এখানে আমি উনত্রিশ কথাই লিখে দিচ্ছি, উনত্রিশ। তিরিশ থেকে ছয়, তিরিশ থেকে পাঁচ বাদ দিলে পঁচিশ, তার থেকে তার আরও এক বেশি বাদ দেবো তাহলে চব্বিশ, চব্বিশ, তিরিশ থেকে ছয় বাদ দিলে চব্বিশ, চ বয় বয় হাসি তাহলে এটা কোথায় লিখে দিই চোদ্দ। এরপরে তোমাদের হাতে ধরা যোগ, হাতে ধরা বিয়োগ দিয়েছে, বেশিরভাগই হাতে ধরা বিয়োগ আছে, একটা করে দিয়েছে। এই বারবার এরকম করে লিখবার দরকার নেই, লিখলেও খারাপ কিছু না। এই শোনো তোমাদের দিয়ে এটা একটু অন্যরকম করে করেছে, এই দশক থেকে এক দশ বাদ দিয়ে দিল, তাহলে পাঁচ দশ হয়ে গেল, এই এক দশ এখানে গেল, তাহলে দুই বাদ দিয়ে এটা বারো হয়ে গেল, বারোর থেকে ছয় বাদ দিলে ছয়, আর পাঁচ থেকে চার বাদ দিলে এক। কিন্তু এটাতে কি হয়, একশো নয় থেকে যদি একশো চার থেকে যদি তেরো বাদ দিতে বলা হয় তখন তোমাদের একটু ঝামেলা হয়ে যায়। সেই জন্য ওরকম নয়, আমাদের বাবা কাকা যা শিখিয়েছে আমরাও যেখান থেকে যা শিখেছি তোমরাও সেখান থেকে একই রকম শিখবে। ওই কাটাকাটি কাটাকাটি করে করতে গেলে তখন মাঝে মধ্যে ভুল হয়ে যায়। এখন শিখে নাও, শিখে নিলে অসুবিধা কিছু নেই। যেমন এটা সাত কেটে দিলাম, কেন এখানে চার বড় ছোটো আছে, নয় বড় আছে, তাহলে সাত কেটে নিলে এটা ছয় হয়ে গেল, এটা তাহলে কত হলো চোদ্দো হলো, তাহলে চোদ্দো থেকে নয় বাদ দিলে পাঁচ, আর ছয় থেকে এক বাদ দিলে পাঁচ। এক আর আট, এক তো বিয়োগ বিয়োগ যায় না, মানে এক থেকে তো আট বিয়োগ যায় না, তাহলে আমাকে আমরা এখান থেকে কী করবো, মনে মনে এক দশ ধার নিই বেশি, এক দশ ধার নিলে এগারো, এগারো থেকে আট বাদ দিলে তিন, আর এক ফেরত দিয়ে দিলাম তাহলে দুই হয়ে গেলো, চার থেকে দুই বাদ দিলে দুই, একই হবে উত্তর। দেখো এটা কেটে দিলাম তাহলে তিন হলো, এখানে এগারো হয়ে গেল, এটা কেটে দিলাম এগারো থেকে আট বাদ দিলে তিন, তিন থেকে এক বাদ দিলে দুই। অঙ্ক একই, কিন্তু আমি বলি এই পদ্ধতিতে কাটাকাটি পদ্ধতিতে সময় বেশি লেগে যায়। দুই অঙ্কের ঠিক আছে, কিন্তু তিন অঙ্ক চার অঙ্ক হাজার চার থেকে দুশো বাইশ বা দুশো ছেচল্লিশ বিয়োগ দিলে তখন ওই দুবার তিনবার করে কাটাকাটি করতে হবে, দশের জায়গায় নয় হবে, আবার ওদিক থেকে কেটে নয় হবে, অনেক ঝামেলা। ওই ওই দিকে যেও না, আরও মুখে মুখে অঙ্ক করতে শেখো, ওই হাতে ধরাধরি দিয়েও করতে হবে না। দেখো আশির থেকে পঁয়ত্রিশ বাদ দিলো, আমি একবারই বাদ দিতে পারবো। আশির থেকে চল্লিশ বাদ দিলে কত হয়? চল্লিশ, কিন্তু তোমাকে তো পঁয়ত্রিশ বাদ দিতে বলেছে, তুমি তাহলে পাঁচ বেশি বাদ দিয়ে দিয়েছো, তাহলে পঁয়তাল্লিশ হবে। এরকম করে বুদ্ধি করো, আশির থেকে তিরিশ বাদ দিলাম তাহলে পঞ্চাশ, আরও পাঁচ বাদ দেবো তাহলে পঁয়তাল্লিশ। সবসময় আমাকে ওরকম করে করতে হবে, হাতে ধরতে হবে। এখান থেকে এক ধরলাম, মনে মনে দশ হলো, এটা দশ থেকে পাঁচ বিয়োগ দেবো, তারপরে এখানে আবার এক ধরবো, নিয়ে এটা চার হয়ে যাবে, আট থেকে চার বিয়োগ দেবো, নিয়ে পঁয়তাল্লিশ। এত সব টাইম নাই। এবার দেখো তেষট্টি পঁচিশ, তাহলে দেখো তেষট্টি থেকে যদি মানে ষাট থেকে যদি পঁচিশ বাদ দাও তাহলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আরও তিন আছে তাহলে আটত্রিশ হবে। তিন এখানে তেরো, তেরো থেকে পাঁচ বাদ দিলে আট, এক ফেরত দাও আটত্রিশ, তাহলে এটা বারো, বারো থেকে সাত বাদ দিলে পাঁচ, এক এখানে ফেরত দাও সাত হয়ে গেল এক, এগারো থেকে আট বাদ দিলে তিন, এক ফেরত দাও দুই, চার থেকে দুই বাদ দিলে দুই, আশির থেকে পঁয়ত্রিশ, আশির থেকে তিরিশ বাদ দিলাম। এগুলো বোধহয় একই রকম দিয়েছে নাকি? আচ্ছা এই অঙ্কটা একই রকম দিয়েছে, এখানেও যা আছে এখানেও তাই আছে, এখানেও যা আছে এখানেও তাই আছে, ঠিক আছে, যা দিয়েছে দিয়েছে। এবার তারপরে কি হলো, তাহলে আশির থেকে তিরিশ বাদ দাও তাহলে পঞ্চাশ, আরও পাঁচ বাদ দাও পঁয়তাল্লিশ, তিয়াত্তর থেকে আটান্ন বাদ দেবো তাহলে তেরো, আট আর পাঁচে তেরো, এক ফেরত দিলাম এক, নব্বই থেকে কুড়ি বাদ দাও সত্তর, আরও পাঁচ বাদ দাও পঁয়ষট্টি, চার, আটের চারে বারো, এটা মনে মনে বারো ধরলে তাহলে বারো থেকে আট বাদ দাও চার, এক দশ এখানে ফেরত দাও, তাহলে সাত হয়ে গেল দুই। তেরোর থেকে আট বাদ দিলে পাঁচ, এক ফেরত দাও, তাহলে সাত থেকে চার বাদ দিলে তিন। নব্বই থেকে অষ্টআশি, এখানে আর হাতে ধরাধরি বসে করতে হবে দুই, অষ্টআশি পর উননব্বই নব্বই, তাহলে এটা দুই। আর সত্তর থেকে আটষট্টি, তার দুটোর ঘর পরেই সত্তর, আটষট্টির দুটো ঘর পরেই সত্তর, তাহলে এটা দুই। অনেকে আমি দেখেছি এরকম অঙ্কের সময় ও দেখে না সত্তর থেকে আটষট্টি আছে মানে আমার দুই হবে, ও সে একই নিয়ম অনুযায়ী এখানে দশ ধরবেই, দশ ধরার পরে এখানে দশ থেকে আট বিয়োগ করে দুই, তারপর আবার এখানে ফেরত দেবে, ফেরত দিয়ে এটা দেখবে সাত হলো, সাত থেকে সাত বিয়োগ দিলে শূন্য, মানে সে এক কেলেঙ্কারি ব্যাপার। অত পিছিয়ে থাকলে চলবে না, তোমাকে তাড়াতাড়ি ভাবতে হবে। দেখো বিয়াল্লিশ, তার থেকে আঠাশ, তাহলে এখানে চার, এক ফেরত দিলা তিন হলো, চার থেকে এক তিন বাদ দিলে এক চোদ্দো। এবার সাঁইত্রিশ থেকে উনচল্লিশ, উনত্রিশ, এবার দেখো সাঁইত্রিশ থেকে সাতাশ যদি বাদ দাও তাহলে কত থাকছে, দশ থাকছে, তিন দশ সাত, তার থেকে দুই দশ সাত বাদ দিলাম তাহলে দশ, তোমাকে আরও দুই বাদ দিতে হবে, সাতাশ বাদ দিয়েছো তো তুমি, তুমি তো উনত্রিশ বাদ দাওনি, তাহলে আরও দুই বাদ দিতে হবে, তাহলে আট হবে। আর কিছু আমি দেখতেই যাবো না, ওই হাতে ধরা হাতে বিয়োগ এসব করতেই যাবো না। তাহলে এরকম করে আমাকে বিভিন্ন রকমভাবে যেরকমভাবেই যোগ বিয়োগ থাকুক না কেন সেগুলো আমি একটু মাথা খাটিয়ে করবো, এই হচ্ছে আমার কথা। এরপরে উচিত শিক্ষা একটা বড় অংশ আছে, এখান থেকে আমি পড়ানোর পর অর্থ, বিপরীত শব্দ, একটু একটু ছোট ছোট পদ পরিবর্তন এই বিষয়গুলোকে বোঝাবো, বিশেষ্য বিশেষণ কি ব্যাপার সমস্তটা আমি পড়াবো। এটা একটু সময় লাগবে, তার জন্য আজকে কিন্তু এখানেই শেষ করছি। একশো সাত পৃষ্ঠা পর্যন্ত হলো, তোমরা গল্পটা পড়ে থাকবে, তাহলে আমার পড়াতে দেখবে সুবিধা হবে এবং আমি যখন পড়াবো তোমরা সহজে বুঝতেও পারবে। আজকে ছুটি।